আজ আমি বানাবো ফুচকা পাঁপড়। দেখো তেলের মধ্যে ছাড়লেই এগুলো পুরো ফুচকার আকার তৈরি হবে। দেখো আস্তে আস্তে পুরো ফুচকার মতন ফুলে যাচ্ছে। এটা ফুচকাই এক ধরনের, এক ধরনের কি এটা ফুচকাই বলে এগুলোকে, ফুচকা পাঁপড়।
ফুচকা খাবো।
আমার একটা সাইড পুড়ে গেল, একটু ভাজাটা বেশি হয়ে গেছে,
এবারে কিন্তু আমি রান্না করবো, দাও হাত। ও মা, তুমি বললে যে
প্রথমবার ভাজছি তো তাই হয়তো পুড়ে গেছে। দেখো ভেজে নিয়েছি অনেকগুলো ফুচকা। এখানে অনেক কটা ফুচকা হয়েছে আর পুরো ফুচকার মতনই হয়েছে। এখানে মটর সিদ্ধ, আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি আর একটু নুন দিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োও দিতে পারো। ভালো করে মেখে নিতে হবে। এবার টক জলটা তৈরি করতে হবে। জলের মধ্যে অল্প একটু তেঁতুল নিয়ে ভালো করে গুলতে হবে। ভালো করে গুলে নেওয়ার পরে ভালো করে চটকিয়ে নেবে। আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, তো আমার সময় ছিল না। এবার এর মধ্যে দিয়ে দেবে একটু লেবু। গন্ধরাজ লেবু দিলে বেশি ভালো হয়, আমি পাইনি গন্ধরাজ লেবু, তাই এটাই দিয়ে দিচ্ছি। আর দিতে হবে একটু লঙ্কা, তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো। ধনে পাতা দিয়ে দিচ্ছি একটু, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিতে হবে একটু জলজিরা, যে কোনো জলজিরা তোমরা দিতে পারো। জলজিরা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে পুরো জলটাকে। এটা হাত দিয়েই মেশাবে তাহলে ভালো হয়, চামচ দিয়ে অতটা ভালো হয় না। তো দেখো এবারে খাওয়ার পালা।
शांत जगह है, यहाँ पर आजू बाजू कोई भी नहीं है।
দেখো ফুচকাগুলো কেমন মচমচে হয়ে গেছে।
I think guys हम लोग को इधर ही हम लोग किसी भी चीज को टच करेंगे तब तक वो जो वो चीज गोल्ड की बनती रहेगी जब तक मेरे हाथों पर क्रीम का असर रहेगा।
আমি তোমাদেরকে ভেঙে ভরে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন মচমচে হয়েছে।
यस गाइस, जब तक मेरे हाथों पर क्रीम का असर है ना भाई, तब तक मैं किसी भी चीज को टच करूंगा तो वो चीज गोल्ड की बन जाएगी। बाकी ये कहाँ मैं पावर हाउस की तरफ आ गया।
দেখো পুরো ফুচকা, একদম দোকানের মতন পুরো ফুচকা।
अरे भाई साहब किधर आ गया मैं, ये यहाँ से बाहर निकलने दो यार।